আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। এর জন্য প্রথমে মাল্টি স্পেস এটা ওপেন করবেন। আপনার ফোনে মাল্টি স্পেস না থাকলে আপনি ডাউনলোড করে নেবেন গুগল থেকে বা প্লে স্টোর থেকে। তারপর প্লাসের উপর ক্লিক করবেন, ফেসবুক লাইট ক্লোন করবেন, তারপর এটা ওপেন করবেন। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন, গেট স্টার্ট নাম দিবেন, নেক্সট ডেট অফ বার্থ একটা দিবেন ইচ্ছা মতো। তো ট্রাই করবেন আঠাশ তিরিশ এরকম দেওয়ার মতো, না দিলে হবে সমস্যা নেই। ফিমেল, এখন এখানে একটা নাম্বার দিবেন যে কোনো এগারো ডিজিটের, তারপর নেক্সট, এখানে পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড দিয়ে নেক্সট, তারপর সেভ, I agree. নাম্বারে যখন কোড যাবে সেই কোডটা তারপর মেইলে নিয়ে আসবেন, মেইল সিলেক্ট দিবেন, সেন্ড কোড, এখন কনফার্ম বা ইমেল। এখন ইমেল নেওয়ার জন্য যাবেন গুগলে, ওয়ান সেক মেইলে ঢুকবেন, ঢোকার পর কপি করবেন মেলটা, কপি করা হয়ে গেলে এখানে এসে বসাই দিবেন, তারপর নেক্সট, তারপর আবার ওয়েবসাইটে যাবেন, এখানে কোডটা আসবে, একটু অপেক্ষা করেন, কোড চলে আসছে তিরাশি একাত্তর চার, ওকে, আইডি কিন্তু হয়ে গেছে। এখন একটা প্রোফাইল পিক দিবেন, প্রোফাইল পিকটা দিয়ে নিই। প্রোফাইল পিক দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে এটা স্কিপ করে দিবেন, তারপর ভিডিও অপশানে যাবেন। ভিডিও অপশানে যাওয়ার পর দুই তিনটা ভিডিও দেখবেন, লাইক দিবেন ভিডিওতে।
তাদের উদ্দেশ্যে কিছু। এই যে।
এরকম করে তিন চারটা দেখার পর একটা ভিডিও আপনি শেয়ার দিবেন, লাইক দেওয়ার পর পোস্ট, বাস শেষ। প্রোফাইলে ঢুকবেন, দেখবেন যে এটা পোস্ট হয়ে গেছে। ও আর কভার কভার পিকটা দিয়ে নেবেন, আমি কভার পিকটা দিয়ে নিই, কভার পিক দেওয়া হয়ে গেছে। প্রোফাইলের কভার দেওয়ার পর তিন চারটা ভিডিও দেখে একটা ভিডিও শেয়ার করবেন, তাহলে কী হবে, আইডিগুলো সাসপেন্ড কম হবে। এইভাবে আইডি করবেন। তো আরেকটা জিনিস, আইডি সাসপেন্ড কমানোর জন্য আইডিটা প্রফেশনাল মোড অন করবেন। এর জন্য এই থ্রি ডটের উপর ক্লিক করবেন, টার্ন অন প্রফেশনাল মোড, তারপর টার্ন অন এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কয়েক সেকেন্ড টাইম নেবে, তারপর এটা অন হয়ে যাবে। তারপর কন্টিনিউ, অন হয়ে গেছে। তো এইভাবে করলে আইডি সাসপেন্ড কম হবে। আর আইডি এইভাবে করবেন।